আক্রমণে সুমন মেসি, সুমন মেসি কিন্তু কাজের কাজ আদায় করে নিতে পারে নানি। গোল, গোল! ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। চান চান শাহিদ আক্তার লাইভ শেয়ার করেছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যারাই আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং লাইভ শেয়ার করেছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এবং যারা লাইভে করে আক্রমণে সুমন মেসি, সুমন মেসি কিন্তু কাজের কাজ আদায় করে নিতে পারে নানি। গোল, গোল, গোল! প্রথম গোল হোয়াটে মুহু মুহু আক্রমণের মাধ্যমে প্রথম গোল আদায় করে নিয়েছে শহীদ জিয়া স্মৃতি ফুটবল একাদশ। শহীদ জিয়া স্মৃতি ফুটবল একাদশ দক্ষিণ ভাগের তারা কিন্তু তিন তিনটি শুট আউটের মাধ্যমে একটি গোল আদায় করেছে তিন তিনজন প্লেয়ারের আক্রমণের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি নানি কিন্তু শুক্রিয়া জানাচ্ছেন, সেজদা করে শুক্রিয়া আদায় করে নিচ্ছেন শহীদ জিয়া স্মৃতি ফুটবল একাদশের নানি, তিনি কিন্তু গোল আদায় করেই।